চলো আজ তোমাদের সাথে আমার ছোট মেয়ের একটা ভীষণ পছন্দের রেসিপি শেয়ার করি। বানিয়েছিলাম ধাবা স্টাইলের পালং পনির। তো এটা বানানোর জন্য প্রথমেই ফ্রেশ পালং শাকগুলোকে একটু কুচিয়ে ধুয়ে নুন জলে দু মিনিটের জন্য ভাপিয়ে নেব। এবার দু মিনিট পর ওই গরম জল থেকে তুলে এটাকে ঠান্ডা বরফ জলে ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে এর রঙটা সুন্দর থাকে। কিছুটা আলমন্ড আর কাজুকে একটু গুঁড়ো করে নিলাম। এবার মিক্সির বাটিতে শাকের জলটাকে একদম নিংড়ে নিয়ে নিয়েছি। তাতে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা, এক চামচ পাতিলেবুর রস, একটু জল দিয়ে প্রথমে ঘুরিয়ে নেব একবার। তারপর আবার ওই আলমন্ড আর কাজুটা দিয়ে মিহি পেস্ট করে নিলাম। মিক্সিতে কিছুটা ধনেকে গুঁড়ো করে নিলাম। পনিরটাকেও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। প্যানে দু চামচ সাদা তেল আর এক চামচ বাটার গরম করে তাতে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ ফোড়নে। এবার ফোড়নটা হয়ে গেলে এক মুঠো কুচনো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম কিছুটা রসুন কুচি। পালং পনিরে রসুন কুচিটা দারুণ লাগে। এবার দিলাম একটা বড় টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা বেশ কিছুক্ষণ কষিয়ে যখন তেল ছেড়ে আসবে দিলাম তিন চামচ ফেটানো টক দই। আবারও কিছুক্ষণ মিশিয়ে নেড়ে চেড়ে দিলাম একটু কাসুরি মেথি। এবার দিয়ে দেব পেস্ট করা পালং শাকটা। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদের জন্য এক চামচ চিনি। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিম দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়ে এটাকে একটু নামিয়ে রাখবো। অন্য একটা কড়াইয়ে গাওয়া ঘি গরম করে তাতে পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে পালং পেস্টের সাথে মিশিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। যেহেতু এটা ধাবা স্টাইলে বানাচ্ছি, তো ওই ধাবা স্টাইলে যে তড়কাটা দেয় সেটা দিলেই এর টেস্টটা হয়ে যাবে দ্বিগুণ। তো কড়ায় কিছুটা গাওয়া ঘি গরম করে তাতে একটু রসুন কুচি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা শুকনো লঙ্কা ভেজে ওপর থেকে ছড়িয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম সাজানোর জন্য। তো এবার গরম গরম নান, রুটি বা পরোটার সাথে পরিবেশন করে বলো তো খেতে কেমন হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।